দাঁড়া বলতেছি পরি,
কি রে সোহাগ, তুই গাড়ি এই জায়গায় থামাইলি কেন?
আরে গাড়ি থেকে কি জানি হইলো, তারা তো। হ্যাঁ, সারা রাস্তা ভালোভাবে আসলাম, ঢাকা থেকে আসলাম, এই বাড়ির দরজায় এসে গাড়িটা ডিস্টার্ব।
কি রে সোহাগ, কি সমস্যা হইছে?
আরে দাঁড়া দেখতেছি, মনে হয় আমার মাথার সাথে গাড়ির মাথাটা খারাপ হয়েছে।
দেখ গাড়ি নষ্ট করার জায়গা পাইলো না। আচ্ছা সোহাগ, এখান থেকে বাসা কত দূর রে?
আরে বেশি দূর না, এই যে গ্রামটা দেখতে পাচ্ছস, এই গ্রামের পরে গ্রামই একই রাস্তা। আচ্ছা তুই একটু দাঁড়া, আমি গাড়িটা ঠিক করে ফেলছি।
তোর এই ভটভটি এত সহজে ঠিক হইব না।
এই দেখ, আমার গাড়ি না একদম আউল ফাউল কথা বলবি না।
আরে বাবা হইছে হইছে, আমি আর তোর গাড়ি নিয়ে কোনো আলতু ফালতু কথা বলবো না। আচ্ছা সোহাগ, তুই একটা কাজ কর, তুই গাড়িটা ঠিক করে নিয়ে আয়, আমি ততক্ষণ একটু কষ্ট করে হেঁটেই যাচ্ছি। হ্যাঁ
এই জমিদারের বেড়ি, এই এ তোর ব্যাগ নিবো কে? হ্যাঁ,
কে তুই আসিস না, তুই গাড়ি ঠিক করে তারপরে ব্যাগটা নিয়ে আয়।
এমন ভাব ধরতেছে মনে হচ্ছে জমিদারের বেড়ি, আর আমি হচ্ছি কামলা। শোন, আগে যদি জানতাম তোর ওই ঢাকা থেকে এই পঙ্খিরাজা করে আনতে গেতাম না, ভালো একটা ডাস্টবিন দেখে নাথিদা ওই জায়গায় ফেলে যাইতাম। এটাই তো সমস্যা ছিল।
দাঁড়া পরি, দাঁড়া বলতেছি পরি, এই দাঁড়া, দাঁড়া পরি, দাঁড়া দাঁড়া বলতাছি পরে, দাঁড়া
দাদু, ও দাদু।
আরে দাদু ভাই, তুমি পয়সা পড়ছো?
হ্যাঁ দাদু, আমি আইসা পড়ছি।
আমি অনেক খুশি হয়েছি।
কেমন আছো তুমি?
হ্যাঁ, আল্লাহ করলে ভালো আছে। তোমার আসতে তো কোনো অসুবিধা নাই?
হ্যাঁ, একটু তো অসুবিধা হয়েছে। আসার সময় তোমার নাতির পঙ্খিরাজের পাটা ভাঙা গেছে।
হ্যাঁ হ্যাঁ দাদু ভাই, এটা কি বলছো? সরকারি অ্যাক্সিডেন্ট করছে? হ্যাঁ, আমি এখন কি করি?
আরে আরে দাদু শান্ত হও, কোনো বড় কিছু হয় নাই, সামান্য একটু ঝামেলা হয়েছে, জাস্ট একটু গাড়িটা ডিস্টার্ব দিছে, তাই আমি হাইটা চলে আসছি। আর তোমার নাতি গাড়িটা ঠিক করে নিয়ে আসবে।
ও দাদু ভাই, এটা আগে বুঝাই বললেই তো ঠিক হইতো। তুমি জানো না আমি হার্টের রোগী, আমি তো পরেই শেষ হয়ে গেছিলাম।
ও আচ্ছা আচ্ছা দাদু, মামাকে তো দেখছি না, মামা কই?
হ্যাঁ, সোহাগের আব্বা ওই বাজারে গেছে, হয়তো আইসা বলবো।
হ্যাঁ
দাদু ভাই, তুমি এত দূর থেকে জার্নি করে আসছো, তুমি বাসায় ঘরে যেয়ে একটু রেস্ট নাও।
ঠিক আছে, আমি গেলাম।
যাও। সোহাগ আসতেছে না, আমার তো ভালো লাগতেছে না। নাতির কথা শুনে তুমি অর্ধেক মরে গেছিলাম। যাই দেখি গিয়ে।
দাঁড়া পরে।
ও বাবা, উফ, আমার মাজাটা গেছে গো। এবার আর মনে হয় বাজারে আমার মাজার নাট বল্টু পাওয়া যাবো না।
আরে এই, আপনি কি চোখে দেখেন না? হ্যাঁ, আপনি কি অন্ধ নাকি? আপনি আমার সাথে মেয়ে মানুষ দেখলে কি আপনার গায়ে পড়তে ইচ্ছা করে? আপনি কিসের জন্য ধাক্কা দিলেন? আপনি যেহেতু দেখতেছিলেন যে আমি আসতেছিলাম, কিসের জন্য আপনি এই দিক দিয়ে আসলেন? আপনি সাইড হয়ে যেতে পারলেন না?
আমার কি দোষ? আমি তো সোজা যেতেছিলাম, কিন্তু তুমি তো আমার উপর দাবস করে পড়লা। তবে না, ভালোই লাগতেছিল।
জুতা দিয়ে দিমু একবারে। এই মিম, চল।
হ্যাঁ
বন্ধু, এতদিন ধরে আমি যে সাধনাটা করতেছিলাম বুঝছো, সেই সাধনা আংশিক মাত্র একটু পূরণ হয়েছে।
দোস্ত, যেভাবে চাইছিল তাতে তো ডরায় মুখে দেখাচ্ছিলাম।
কি
কিছু না।
ও আচ্ছা।
এত সুন্দর নুপুর, নিশ্চয়ই এই নুপুরের মতো নুপুরের মালিকটাও সুন্দর হবে।
দিলাম তালা। হ্যাঁ, এত বড় মাইয়া হইছে, কত করে কইছি যে দেখ বড় হইছিস বিয়া দিতে হইব, আশেপাশে যদি এরকম ঢ্যাং ঢ্যাং করস মানুষজন খারাপ করবো। তা না, আমার কথা শুনবই না, বাড়ি বাইরে যাইবো। এখন কি করবি? বাড়িতে এখন লাগবো না, ঘরে ঢুকবি কেমনে? তালা মাইরা থুয়ে দিছি।
কাপড় চোপড় ভিজাইছি কখন, এখন ধুয়ে দিতে হইব, নাইলে। কি? হ্যাঁ, কতবার কইরা কইছি যে বাইতে থাকবি, বিয়া ডাঙ্গুর মাইয়া, হ্যাঁ বিয়া দিতে হইব, বিয়া দিলে এই যে পাড়ায় পাড়ায় যে ঘুরস মানুষ বদনাম করবো, এই কথাটি তখন আলোচনা হলে গেলে কি কইব? তুমি মাই কোনো শিক্ষা দেয় নাই, কতবার করে কইছি তুই বাইতে থাকবি। এই পাপাই নুপুর কি হইছে?
হুম
হাতায় তো লাভ নাই, কারণ পায়ে তো নুপুরই নাই। নুপুর কি করছাস? হ্যাঁ,
মা তুমি এদিকে 5টা মিনিট দাঁড়াও, নুপুরটা মনে হয় মিমকো বাড়িতেই পড়ছে, আমি যাই নিয়ে আইতাছি।
এই যে ফাঁকে দিয়া গেলি না, নুপুর ছাড়া যদি বাচ্চা হোস আমি কিন্তু গড়ে তুলবো না করে দিলাম। হ্যাঁ, আমার একটা কথা শুনে নাই মাইয়া, যেটা করতে না করবে সেটাই বেশি করে করে।
হীরামণি, দাদু ভাই।
হ্যাঁ দাদু বলো।
কি বলবো, তুমি এই যে ঢাকা থেকে আসার পরে রুমে ঢুকছাও আর বাইরেও বাইরেও না, বাইরে আবহাওয়াও খাও না। তুমি ঢাকা থেকে এতদিন পরে আসছো, গ্রামটা তো ঘুরে দেখতে পারো।
দাদু আমি কারে নিয়ে এই গ্রাম ঘুরবো কও তো তুমি?
দাদু ভাই, এইটা একটা কথা বললো তুমি? হ্যাঁ, এই সোহাগ বাইরে বসে আছে, সোহাগরে নিয়ে গ্রামটা ঘুরে আসো, ভাল লাগবো, যাও।
আচ্ছা ঠিক আছে দাদু।
তুমি যেহেতু আমাকে বলছো, আমি কি বসে থাকতে পারি?
আচ্ছা যাও, যাও ঘুরে আসো।
আচ্ছা দাদু।
মাইন, বাবা মাইন।
বাবা ডাকতেছো?
হ্যাঁ বস।
আমি যে একটু গঞ্জে যাবো, যা বলার একটু তাড়াতাড়ি বলো।
ডাকতেছি কি বাবা, গঞ্জে পরে যা। এই যে সোহাগরে দিয়া হীরামণির যে ঢাকায় গনে গ্রামে নিয়ে আসলাম, এটা কি তুই ভুলে গেছো?
না বাবা, এটা ভুলা যায় নাই, কিন্তু ভাবতেছি আমরা যেটা চিন্তা করছি এটা কি ঠিক হইতাছে? তার কারণ আমরা যেভাবে ভাবতেছি হয়তো হীরামণির গার্জিয়ান ওরা ওইভাবে নাও ভাবতে পারে। আমার বোনরা তো চেনো, ওর রাগও বেশি, তাই ভাবতেছি ওরা পরে যদি আমাকে দোষারোপ করে।
মাইন এসব কথা রাখছে ওর গার্জেনের, ওর গার্জেন তো আমারই মেয়ে, ওর ব্যাপারটা আমি বুঝুমনি। তুই এই ধরনের নিয়ে কোনো চিন্তা ভাবনা করিস না, ওরা মানে না মানে সেটা আমি বুঝুমনি। বাবারে, আমি হার্টের রুগী, সবসময় অসুস্থই থাকি। এই সোহাগের হীরামণি বিয়েটা করে দিতে পারলি আমি মরেও শান্তি পাবো।
আসলে বাবা, এই কথা যখন আমি চিন্তা করি তখন তোমার কথা অমান্য করবার পারি না। দেখো যদি ওদের বোঝাই সোজাই বিয়েটা দিতে পারো দাও, আমার বোনের লগে কথা কও।
শোন, তুই কোনো চিন্তা করিস না, আমি যেহেতু পয়সা আছি সব দিকে দেখে আমি সবকিছু ঠিক করে হলে দিব।
ঠিক আছে বাবা, তাহলে তুমি আমার বোনের লগে কথা কওয়ার চিন্তা করো, আমি একটু শহরে যাই।
আচ্ছা ঠিক আছে বাবা, বাবা দেখে যাও।
বাহ, এত সুন্দর নুপুর, এই নুপুরটা কত সুন্দর। আর এই নুপুরের মালিকটা না জানি কত সুন্দর হইব। যদি তার একটা নজর দেখতে পারতাম আমার প্রাণটা জুড়ে যাইত। এই নুপুরটা দে। আরে দে, আরে দে বলতেছি।
দিব না। আরে আরে
আরে আরে দে দে নুপুরটা দে।
আরে না, দিব না।
আরে নুপুরটা দে।
আচ্ছা সোহাগ, আমি একটা জিনিস বুঝলাম না, তুই ছেলে মানুষ হয়ে তোর কাছে মেয়ে মানুষের নুপুর কেন? কি রে
এই নুপুরের একটা রহস্য আছে, আর এই নুপুরের মালিকটাকে সেটা আমি জানি না, কিন্তু নুপুরের মালিকটাকে দেখা আমার খুব শখ, আমি তার একটা নজর দেখতে চাই।
বাবা, কি রে, না দেখাই মনে হচ্ছে নুপুরের মালিকের প্রেমে পড়ে গেছস।
সেটা কোনো শিওর যেতে পারছি না, কিন্তু প্রেমে পড়ে যাব।
হইছে, আপনি প্রেমেতে পড়েন আর নদীতে পড়েন, জেনে এমন চাই সেনে পড়েন, কিন্তু দাদাই বলছে আপনারা নিয়ে আমার নিয়ে এই পুরা গ্রাম ঘুরাই দেখাবে।
বয়স হয়ে একদম বুড়ো হয়ে গেছে, এখন আবার গ্রাম ঘুরে দেখবো। এই তুই আগে ঘুরতে পারিস না?
কি তুই আমার বলে বললি? দাঁড়া, আজকে তোর খবর আছে। আই দাঁড়া বলছি, দাঁড়া, ভালো হবে না, দাঁড়া বলছি।
দেখ দেখ, ভালো হবে না কিন্তু।
সারাদিন তো পুরা গ্রামটা ঘুরে বেড়াইছি, আল্লাহ জানে নুপুরটা কই না কই পড়ছে। এখন কি করবো, এই নুপুর ছাড়া আমার মা আমার ঘরে উঠতে দিব না। কি করা যায়, আজকে কি মিমা গোবাড়ি থাইকে কালকে মিমরে নিয়ে পুরো গ্রাম ঘুরে দেখবো? না, নুপুরটা খুঁজে বের করতে হইব। নুপুরটা আমারে দেন না, দেখেন আমি যদি নুপুরটা নিয়ে বাসায় না যেতে পারি তাহলে আমার মা আজকে আমার ঘরেই উঠতে দিব না।
নুপুরটা দিতে পারি, কিন্তু একটা শর্ত আছে। তোমার নাম কি, তোমার ঠিকানা কি, সবকিছু আমার বলে যেতে হবে।
আমার নাম পরি, আর আমার বাড়ি পুবপাড়া। দেন না দেন, এবার নুপুরটা আমারে দেন।
নাম পরি আর বাড়ি পুবপাড়া। এবার বিয়ের প্রস্তাবটা আমি দাদারে দিয়ে পাঠাবো।
ওর কত বড় সাহস আমারে বুড়ি কয়, ওরে খালি আমি দেই কেন ওই, তারপরে ওরে একদম শেষ করে ফেলাম। ওর একদিন আর আমার যে কয়দিন লাগে, খালি একবার পারানো ওই, তারপরে তাহলে কি করবো তো?
দোস্ত, এলাকায় দেখি নতুন গোলাপ আইছে।
হরে দোস্ত, গোলাপ, চল গোলাপের একটা একটা করে পাপড়ি তুলি।
এই বেয়াদব, এই স্টুপিড, এগুলা কি আলতু ফালতু কথা বলতেছিস? হ্যাঁ, থাপ্পড় মাইরা একদম দাঁত ফালাই দিমু। তুই চিনিস আমি কে?
আরে সুন্দরী, তোমার চিনার লাগবো না, আমগো দুইজনকে চিনে রাখলে হইব। দোস্ত ধর।
আরে আরে কি করতেছ? ছাড় ছাড় বলতেছি, আরে ছাড় ছাড় বলতেছি, ছাড়, আরে ছাড় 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 বলতেছি, ছাড়।
আরে আসো
জানোস, ওই লোকটা যদি আমার নুপুর না ফেরত দিত, আল্লাহ জানে আমার যে কি হইতো। আমার মা তো আমার বাড়িতে উঠতে দিত না।
তা তো ঠিক কথাই কইছস। যাক, যত যাই হইছে নুপুরটা যে ফেরত পাইছস, এটাই তো ভাগ্য। চাচির হাতের মার থেকে বাঁচছস।
হুম,
আচ্ছা তোর একটা কথা কই।
ক।
ছেলেটা দেখতে কেমন রে?
কেন, ওই ছেলেটা দিয়ে তুই কি করবি?
না আমি আবার কি করবো, দেখতাম আমার বান্ধবীর লগে মানায় নাকি।
এই অন্য কথা কইস না। হুম, আরে ওই মেয়েটা কে? এলাকায় নতুন দেখতেছি।
হ, দেখে তো নতুনই মনে হইতাছে। আমাদের গ্রাম অঞ্চলের মেয়েরা তো এসব পরে না।
আর দেখ, গিট্টু আর siam ওরে ডিস্টার্ব করতেছে।
ওই চল তো যাই দেখি।
ওরে বাঁচাইতে হবো, চল।
সুন্দরী, তোমাকে তো যেতে দিব না।
এই স্যার, স্যার বলতেছে ওরে।
সারা জনতা দড়ি নাই, এই গোলাপের এক একটা পাপড়িতে আমরা হোলি খেলবো।
হোলি খেলবি না?
আসো
মার পরি। এই দাঁড়া, দাঁড়া কইতাছি।
পরিপা, তুই তো কামাল কইরা দিছস। এই তুই তো পুরা এই সিনেমার হিরো মতো করলি। নায়ক যেমন নায়িকারে বাঁচাইতে এন্ট্রি নেয়, তুইও তো তেমনই করলি। কিন্তু একটু মিস্টেক আছে, ওটা হিরো বাঁচায় আর তুই নায়িকা।
নে, আমার নামে অত প্রশংসা করতে হবে না, দরকার করছি। আচ্ছা, আপনি এই গ্রামে তো আগে দেখি নাই, আপনি কই থেকে আসছেন? আর ওরা বা আপনার ডিস্টার্ব করতেছিল কে?
আপনারা আমাকে চিনবেন না, আমি এই গ্রামে থাকি না, আমি শহর থেকে এসেছি। আর আমি ওদেরকে চিনি না, আমি আমার মামাতো ভাইয়ের সাথে গ্রাম ঘুরতে এসেছি, ওরা আমাকে ইভটিজিং করছিল।
ও, এই কারণেই ভাবতেছিলাম যে আপনার আমরা চিনতে পারিনি। আচ্ছা যাই হোক, এবার আপনি বাড়িতে যেতে পারেন, ওরা আর আপনার ডিস্টার্ব করবো না।
আচ্ছা ঠিক আছে, তোমাদেরকে অনেক ধন্যবাদ আমাকে ওই দুষ্টুদের থেকে বাঁচানোর জন্য। আর তোমার নাম কি?
আমার নাম পরি।
ও আচ্ছা ঠিক আছে, আমি এখন যাই। হ্যাঁ
আচ্ছা যান।
আচ্ছা পরি, তোর একটা কথা কই।
ক।
কথাটা হইলো এই যে দেখ, আমরা গ্রামের মাইয়া, আমগর কত শক্তি, আর বড় লোকের মাইয়া ঘরে বইয়া খাইয়া হইছে অভ্যাস, কিছুই পারে না। দেখস না গুন্ডারা ধরছে, কিছুই কয় নাই।
আরে বাদ দে তো, সবকিছু নিয়ে মজা করতে হয় না। উনি পারে নাই তাই করে নাই, আমরা পারি তাই প্রতিবাদ করছি। অন্যায় প্রতিবাদ করাটা আমাদের জন্য ভালো। চল
সোহাগ, তোর সাথে আমার একটা কথা ছিল বাবা।
বাবা, তোমার সাথে আমার কিছু কথা ছিল, কিন্তু বাবা তোমার কাছে বলার থেকে দাদার যদি বলতাম তাহলে মনে হয় বেশি ভালো হইতো।
আচ্ছা ঠিক আছে বাবা, তুই তোর দাদার কাছে কথাটা বলিস, কিন্তু তার আগে আমার কথাটা শুনে নে। আমি আর তোর দাদা মিলে ঠিক করছি তোকে বিয়ে দেব, তার জন্য সুন্দর ফুটফুট একটা মেয়েও আমরা দেখেছি।
বাবা, তুমি তোমার মনের কথা বলছো, আমি ওই কথা বলতে চাইছিলাম। বাবা, মেয়েটা কিন্তু অনেক সুন্দর, মেয়েটার নাম পরি, আর পোপাড়া থাকে।
পরি?
আরে ওই যে পোপাড়ায়, ওর বাবা নাই।
মানে ওই সবুরের মেয়ে পরি?
হ।
একটা চাল চুলাহীন একটা এতিম মাইয়ারে বিয়ে করবি এই চিন্তা করছস? কিন্তু না, আমি আর তোর দাদা ঠিক করছি আমাকে হীরামণির সাথে তোর বিয়ে হইব।
হ্যাঁ বাবা, তুমি সব কি বলতেছো? হীরারে তো আমি বোনের চোখে দেখি, আমার বউ বানাতে পারবো না। আর বউ যদি বানাই আমি পরীকে বউ বানাবো।
চুপ! মুখের উপর কথা বলিস না। আমার মাথা গরম হইলে কি করি সেটা তুই কিন্তু ভালো করে জানিস। তাছাড়া তোর দাদা অসুস্থ, সে হার্টের পেশেন্ট। সে যদি জানতে পারে যে তুই হীরামণিরে না আরেকটা মাইয়ারে বিয়ে করতে চাস, তখন তারে বাঁচানো যাইব না। কারণ হীরামণির সাথে তোর বিয়া দিব এটা আমার বাবার একটা স্বপ্ন। অন্য কিছু মনের মধ্যে থাকলে তা দূর করে দে। আমার বাবার স্বপ্ন হীরামণির সাথে তোর বিয়ে হইব, তার মানে হীরামণির সাথেই তোর বিয়ে হইব।
না না, কিন্তু সম্ভব এটা? আমি তো পরীরে ভালোবাসি, আর হীরারে বিয়ে করবো
কি ব্যাপার, কি ভাবনা চিন্তা হইতাছে?
না, তেমন কিছু না।
তাই নাকি? আমি কিন্তু দূর থেকে সবই শুনছি। নানা ভাই আর মামা মিলে আমার আর তোর বিয়ে ঠিক করে রাখছে, তুই আমার জামাই হবি।
বোন, তোর আমি হাতে ধরে পায়ে ধরে, তোর আমি বোনের চোখে দেখছি, আর তোর আমি বউ বানাবো, না না, এটা সম্ভব না।
অসুবিধা কি? এতদিন নয় ভাই বোন হিসাবে ছিলাম, এখন থেকে না হয় জামাই বউ হইয়া থাকবো। অসুবিধা আছে কোনো?
অসুবিধা তো একটা আছে। আসলে বোন, আমি মনে মনে একটা মেয়েরে অনেক ভালোবাসা ফেলাইছি, কিন্তু প্রকাশ করতে পারি নাই।
ও আচ্ছা তাই বলছি। আচ্ছা মেয়েটার নাম কি?
মেয়েটার নাম পরি।
দেখ তোর একটা কথা বলি, ওই পরীর সাথে তোর একদম আনফিট লাগে, আমার সাথে তোর একদম ফিট লাগে। তাই বলতেছে কি বিয়াটা তুই আমারই কর।
না না সম্ভব না এটা।
ও আচ্ছা সম্ভব নাই। দেখ সোহাগ, নানা কিন্তু অসুস্থ, এই কথাটা মাথায় রাখ। তুই যদি এখন আমার বিয়ে করতে রাজি না হোস তাহলে আমি নানারে কইতে যাই, না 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 না।
আরে আরে সব খালি ভেজাল বাজতাছে, কি যে করি।
কওছে আকাশের অবস্থা ভালো না, যখন তখন বৃষ্টি নামতে পারে, এগুলো ঘরে তুলতে হইব। এই কি ব্যাপার, কই যাস?
এই তো একটু মিম গো বাসায় যাইতেছিলাম।
মিমকো বাসায় যাবি? হ্যাঁ এই তুই কি কসেন, তোর এত কইরা বুঝায় যে বাড়ির বাইরে যাবি না যাবি না, আমার কাজে কামে সহযোগিতা কর, তা না কইরা খালি বাড়ির বাইরে। বুঝতে পারছি তোরে নিয়ে আর পারতাছি না, তোরে যদি কানা ন্যাংরা দেখে যদি বিয়ে দিতে পারতাম তাহলে খুব ভালো হইতো, বাড়ির বাইরে যেতে পারতি না, সারাক্ষণ ওই কানা ন্যাংরা সেবা যত্ন করতি।
মা তুমি এমন করে কথা কইতে পারলা? আমি তো তোমার সৎ মায়া না, আমি তো তোমার পেটেরই মাইয়া। তাহলে তুমি এমন করে কথা কও তুমি আমারে কানানুলার লগে দিবা?
তাছাড়া কি করবো ক, তুই তো আমার কোনো কথা শুনতেছিস না, আমি যেটাই কই হেরে অবাধ্য হয়ে বাড়ির বাইরে চলে গেতেছিস, কানা ন্যাংরা থুয়ে তো বাড়ির বাইরে যেতে পারতি না।
ঠিক আছে যাও, আমি গেতেছি এই বাড়ি ছাড়া, আর কখনোই তোমার বাড়িতে আমো না। তুমি খালি বারবারের মতো কথা কও, আমি তোমার লাগে রাগ করলাম, তুমি এইভাবে সবসময় কথা কও।
আরে আরে এই পরে পরে দেখছো কোনো কিছু করা যাবো না, কিছু কইলেও বিপদ না কইলেও বিপদ, মহা মুশকিল। কতক্ষণ বাড়ির বাইরে থাকবে, আইতে হইব, পেটে যখন তা লাগবে না তখন ঠিকই আইতে হইব।
এই হীরামণি কিছু একটা কর না।
আরে তুই এত অস্থির হইতাছিস কেন? আর তুই ভুইলা যাস না, আমি কিন্তু তোর হবু বউ।
এই তোর না পায়ে ধরি, তুই এই কথাটা কইস না, আমার নাকটা পানি থাকে না, কেমন যেন লাগে।
আরে হইছে হইছে, এই পরি দাঁড়াও, কি ব্যাপার বিড়বিড় করতে করতে কই যাইতেছো?
তাই না? আরে আমার গর্ভধারিণী মা, সে আমারে কয় সে নাকি আমার আতনুলার সাথে বিয়ে দিব, এটা কেমন কথা হইলো?
ও আচ্ছা বুঝছি। আচ্ছা শোন, তোমার একটা কথা কই, তোমার জন্য না একটা সুন্দর পাত্র আছে, তোমার ওই আতন্নুলারে বিয়ে করতে হবো না।
মানে?
মানে বুঝতেছো না, ওই যে দাঁড়াই আছে, ও তোমারে খুব ভালোবাসে, ও নাকি তোমারে ছাড়া বাঁচবো না, ও নাকি প্রত্যেক রাতে তোমারে নিয়ে স্বপ্ন দেখে। আচ্ছা তুমি কি ওরে লাভ করো? কি ব্যাপার চুপচাপ কেন? তার মানে তুমি ওরে লাভ করো। থাক তোমার আর কিছু বলা লাগবো না, আমি বুঝে গেছি যে তুমি ওরে ভালোবাসো। আচ্ছা শোনো, তুমি যদি ওরে বিয়ে করতে চাও তাহলে তাড়াতাড়ি চলো, কারণ অনেক সমস্যা আছে, তাড়াতাড়ি চলো।
চলো আমিও আমার মায়ের দেখাই দিব যে আমিও ভালো ছেলের বিয়ে করতে পারি, কারণ আমার মা বলছে আমার নাকি আতুল্লার সাথে বিয়ে দিব, আমি আতুল্লার বিয়ে করবো না।
আচ্ছা বাবা হইছে হইছে, আর চাপা মারা লাগবো না, এখন তাড়াতাড়ি আসো।
কি ব্যাপার, এত শরম পার কি আছে? পাত্রী রেডি, কথাই আছে না, মিয়া বিবি রাজি তো কিয়া করে কাজী। এখন তাড়াতাড়ি চল, কাজী অফিসে যান লাগবো।
আচ্ছা ঠিক আছে চল, ডাইরেক্ট কাজে বসি।
আয়। না না মামা, না না মামা, কই তোমরা?
এই তো মামুনি, কি হয়েছে গো? আরে ওই মেয়েটাকে তো চিনলাম না, ওই মেয়েটাকে?
মামা, ওর নাম পরি, আর পরি আর সোহাগ দুজন দুজনের অনেক ভালোবাসে, তাই মাত্রই ওরা কাজী অফিস থেকে বিয়ে করে এসেছে।
এই তুই এটা কি বলছিস? হ্যাঁ, তোরা কি ফাইজলামি আরম্ভ করছস? এতদিনে আশা আকাঙ্ক্ষা আমার নাতিনের সাথে সোহাগের বিয়ে দিব, এটা আমার পরিকল্পনা। ফাইজলামি করতে চাও? আমি এটা মানিয়ে নিতে পারবো না।
বাবা বাবা, তোমার শরীর ভালো না, তুমি এরকম করো না, সব ঠিক হয়ে যাবে। একটা মায়ের ধইরাই না বিয়ে করবো আর সেটা আমরা মাইনা নেবো তা কোনোদিন হইব না। তুমি খালি একটু শান্ত হও, তুমি মনে রাখো তুমি কিন্তু হার্টের পেশেন্ট, তুমি চুপ করে থাকো।
মামা, না না, তোমরা শান্ত হও। তোমাদেরকে একটা কথা বলি, একতরফা কখনোই ভালোবাসা হয় না। যেমন পরি ভালোবাসে সোহাগ রে, সোহাগ ভালোবাসে পরি রে, কিন্তু এটা ওরা দুজন দুজনকে কোনোদিনই বলতে পারেনি। এই কারণে আমি যখন সোহাগের মুখ থেকে এগুলো শুনছি, আমি আর চুপ থাকতে পারিনি। আমি ওদের দুজনের বিয়ে দিয়ে দিচ্ছি। এতে যদি আমার কোনো ভুল থাকে, তোমরা আমাকে যা শাস্তি হয় তাই দিও। আর মামা, আমি সোহাগরে সারা জীবন ভাইয়ের চোখে দেখছি, আমি ওকে কখনোই স্বামী হিসাবে ভাবতে পারবো না। আর তাছাড়া আমি একজনের ভালোবাসি, সে সিঙ্গাপুর গেছে পড়াশোনা করার জন্য, সে দেশে আসলে আমি তারে বিয়ে করবো, তোমরা যদি সম্মতি দাও।
আমি ঠিক বুঝতে পারছি তোর কথা। আসলে মনের উপর কখনো জোর চলে না। তাছাড়া ওরা যখন দুইজন ভাই বোন হিসেবে সারা জীবন থাকতে চায়, থাকুক না বাবা, ওরা ভালো থাকলেই তো আমরা ভালো থাকবো। তুমি আর মন খারাপ করো না। এখানে এখানে ওই পরীর মা আছে, আমার মনে হয় ওদের মেনে নেওয়া উচিত। বাবা তুমি একটা কিছু বলো।
আচ্ছা, তুমি জন্মাইনা নিছ, আমি আর অমানার কি হচ্ছে?
আপনার তো কোনো আপত্তি নাই তাই না?
না ভাই সাহেব, আপনারা যদি সবকিছু মাইনে নেন, এখানে আমাদের কি আপত্তি? আমাদের কোনো আপত্তি নেই।
তাইলে বিয়ান, এই রাত করে এখানে দাঁড়ায় থাকার দরকার নাই, ঘরে আসেন, আমরা সবাই কথা বলি।
হ্যাঁ চলো।
চলেন।